হাই ফ্রেন্ড, দেখতে পাচ্ছ আমরা চলে এসেছি বৈকুন্ঠোপুর কাশিয়ারা মাইক বাঁধার ভিডিও করতে। স্টার সাউন্ড এখানে আগের বারেও ছিল, এবারে আছে, দেখতে পাচ্ছ। এবারে নতুন মাল, এই তো এদিকে মেশিনগুলো রাখা আছে, সব চোং আটছে, বক্স বাঁধা হচ্ছে। আগের বারের থেকে এবারে মাইক কম আছে, এক একটা পাড়ায় মাল নিয়ে আসেনি। এখানে মোট পাঁচটা সেট আছে আপাতত, যেটা যা শুনলাম। এখানে স্টার সাউন্ড, খেপিমা, বিদ্যুৎ সাউন্ড আর সবচেয়ে বড় খিলাড়ি সব মাল বাঁধা হচ্ছে। আশা সাউন্ডও আছে, আশা সাউন্ড মাল এখনও ঢোকেনি, এটা ভিডিও করা হয়নি, দেখতে পাচ্ছ। এখনও অনেক জায়গায় মাল আসেনি কো, ঢুকছে একে একে। এই যে বক্স বাঁধা হচ্ছে দেখো। এটা যেটা ভাদ্র মাসে দু তারিখে যেটা জল ঢালা হয় বৈকুণ্ঠপুরে, বৈকুন্ঠোপুর কাশিয়ারা মিলে, সেই জায়গায় এটা আর বছরও হয়েছিল। এই যে খেপিমা সাউন্ডের দেখতে পাচ্ছ বক্স বাঁধা হয়ে গেছে, মেশিন লাটানো হয়ে গেছে, দাদা কানেকশন করছে দেখতে পাচ্ছ। রাউন্ড চোং হয়ে গেছে বাঁধা। এদিকে পেটের এক লাইন চোং বাঁধছে দেখতে পাচ্ছ, এখনো বাকি আছে। বাজার ভিডিও কালকে আসবে, আজকে আসবে না। এই যে ডিজি সমেত নিয়ে এসছে দেখতে পাচ্ছ। দেখতে পাচ্ছ এখানে আছে বিদ্যুৎ সাউন্ড, মন্ডলায় হুগলি। বা এখানে চোং আটা হচ্ছে, এখনো ভ্যান ফ্যান এসে পৌঁছায়নি, মাল সব রাখা আছে। ভ্যান আসবে তারপর মাল বাঁধা হবে, মানে মাঝরাত ধরে নাও এখন। সারা এদের ঘুম হবে না আজকে, মাল বেঁধেই আবার মাল নিয়ে এদের বেরোতে হবে।
এটা বৈকুণ্ঠপুর দাসপাড়া, দেখে নাও। এখানে আগের বারে রকস্টার এন্ড ফার্স্ট ফিল ছিল নিউ মাল, এবার আছে সবচেয়ে বড় খিলাড়ি। এরা বারোটা একটার পর থেকে মাল নিয়ে চলে যাবে হাট গোবিন্দপুরের ওইদিকে, তারপর সকালবেলা ফিরবে মাল নিয়ে। এবারে কম্পিটিশন হওয়ার সম্ভাবনা নেই, হলে রোড শো হতে পারে, যেটা জানা গেল। দেখতে পাচ্ছ সবচেয়ে বড় খিলাড়ি ঝিকরা নান্নার মোড় সাতগেছিয়া। এখানে আগের বারে রকস্টারের মাল ছিল, এবারে সবচেয়ে বড় খিলাড়ি। এর রাউন্ড চোং বাঁধা হয়ে গেছে, পেটের চোং বাঁধলেই হয়ে যাবে। বৃষ্টির কারণে সব মাল বাঁধা লেট হয়ে গেছে, নাহলে তাড়াতাড়ি হয়ে যেত। দেখতে পাচ্ছ এদিকে চোঙগুলো সব রাখা আছে, পেটি ফেটিগুলো আছে মেশিনের। আগের বারের থেকে এবারে মাল কম। বৈকুণ্ঠপুর কেউ যদি আসো কম্পিটিশন দেখতে চলে আসবে সকালবেলায়। হাট গোবিন্দপুর এর পাশে বৈকুণ্ঠপুর, হাট গোবিন্দপুর থেকেই রোড শো হতে হতে আসবে মাল, একবারে এসে বৈকুণ্ঠপুর ঢুকবে।